খ্রিস্টানগণ বলেন, যীশু খ্রিস্টের নূর হইতে সমস্ত সৃষ্টি এবং সৃষ্টিময় তাহারই নূর বিরাজিত। ইহা একান্ত সত্য কথাও বটে। অপরদিকে আমরা হাদিস ও কোরআন মতে জানতে পাই, রাসূলে পাক আল্লাহর নূর হতে এবং তাহার নূর হইতেই সমস্ত সৃষ্টি। নূরে মুহাম্মদী হচ্ছে আদি সৃষ্টি। তাহাকে সৃষ্টি না করিলে আল্লাহ পাক কিছুই সৃষ্টি করিতেন না। খ্রিস্টানগণের উক্তি এবং আমাদের উক্তির মধ্যে বিবাদের কোনো কারণ নাই, কারণ সমস্ত নবীগণ আল্লাহ পাক হইতে একই আলো নিয়ে এসেছেন এবং একই আলোর বিকাশ যুগে যুগে বিশেষ মহামানবগণের মধ্যে প্রকাশ লাভ করে আসছে। আল্লাহর অতি প্রিয় স্বর্গীয় এই মহান আলো আমাদের নিকট নূরে মুহাম্মদী নামে কথিত হয়ে থাকে। এখন প্রশ্ন হইল, এর নামকরণ কি হওয়া উচিত? নূরে ঈসা নাকি নূরে মুহাম্মদী অথবা অন্য আর কোনো নাম? এই প্রশ্নের জবাব অতি সহজ। যিনি সমস্ত নবী ও অলিগণের সর্দার এবং যাহার মধ্যে এসে এই মহানূরের বিকাশ পূর্ণতা লাভ করিল, তাহারই পবিত্র নাম অনুসারে এই নূরের নামকরণ হওয়া উচিত। এই যুক্তি সকলেই এক বাক্যে স্বীকার করবেন বলে আশা রাখি। যে মহামানবের মধ্যে এসে এই নূরের মানবীয় বিকাশ পূর্ণতা লাভ করিল, ফলত যাহার উসিলায় মানুষ উহাকে পরিপূর্ণভাবে ও অতি সহজে লাভ করিবার সুযোগ পাইল এবং যিনি হইলেন সমগ্র সৃষ্টির মূর্ত রহমত তথা রহমতুল্লিল আলামিন, তাহারই নাম অনুসারে এই মহানূরের নামকরণ নূরে মুহাম্মদী হওয়াই অধিক যুক্তিসঙ্গত। মুহাম্মদ অর্থই হচ্ছে প্রশংসিত। এই প্রশংসিত নূর আল্লাহ পাক কর্তৃক প্রশংসিত। আল্লাহ পাক নিজে এবং ফেরেশতাগণ এই নূরের উপরই সালাত করেন, অর্থাৎ তার এই নূরের সংযোগ তার বান্দাগণকে দান করিবার কাজ করেন। অতএব নূরে মুহাম্মদী নামকরণের দ্বারা হযরত ঈসা আলাইহি সালাতু ওয়াস সালামের মর্যাদার কোনরূপ হানি হইতে পারে না, বরং ইহাতে তাহার মর্যাদা বৃদ্ধি পায়। না বুঝিয়া এই প্রশ্ন লইয়ে বিবাদ করবার কোনো অর্থই হয় না। অবশ্য কথিত খ্রিস্টানগণ রাসূল পাককে নবী বলে স্বীকারই করতে চায় না। তারা হয়তো এখনো বাইবেলে উল্লিখিত মসিহের আগমনের অপেক্ষায় রয়েছে। মুহাম্মদুর রাসূলে পাক তিনি যে বাইবেলে উল্লিখিত সুসমাচার এবং সেই মহান প্রকাশ, এই সত্য তাহারা নিজেদের ব্যক্তিগত দুর্বলতার জন্যে তথা ইমানগত দুর্বলতার কারণে স্বীকারই করতে চায় না। এই হচ্ছে মূল সমস্যা। অবশ্য আমাদের নিকট এই নামকরণের মধ্যে কোনো সমস্যাই নাই, কারণ সোজাসুজি নূরে মুহাম্মদী কথাটি কোরআন ও হাদিসে না থাকলেও মুহাম্মাদুর রাসূলে পাক সম্বন্ধে যত প্রকার উক্তি হাদিস ও কোরআন মাজিদে আল্লাহ পাক প্রকাশ করেছেন, তার মাধ্যমে এই মহানূরের উক্ত নামকরণ তথা নূরে মুহাম্মদী নামকরণ যথার্থ বলেই প্রমাণিত হয়ে যায়।